আমাকে জেনে শুনে বিয়ে করে আমাকে বিভিন্ন ভাষায় খারাপ ভাষায় কথা বলতো যে আমি ইনটেক বিয়ে তোকে আর ভালো লাগে না, আমাকে ইনটেক লাগবে।
মাথা জায়গা না বা।
বিয়ের পর আমার বাবার বাড়িতে সে আমাকে রাখে, কারণ স্বরূপ জানায় যে তার বাড়ির মেরামত কাজে করতে হবে। সেই কাজ স্বরূপ আমার বাসা থেকে সাত লক্ষ টাকা উপঢৌকন স্বরূপ যৌতুক নেয়। যৌতুক নিয়ে টাকাটা তারা কি করে জানি না, আমাকে বাসাও নিয়ে যায় না। পরবর্তীতে সেখান থেকে আমাকে বিয়ের পর আমি আমার বাবার বাসায় থাকি, সেখান থেকেই সে কর্মস্থলে আমাকে নিয়ে যায় নিয়ে যায় সেখানে ছিলাম আমরা কিছুদিন। থাকার পরে আমি অসুস্থ হই, অসুস্থতার চিকিৎসা সে করে নাই। পরবর্তীতে আমার বাবা টাকা পাঠায় দেয়, সে পরিপ্রেক্ষিতে আমার চিকিৎসা হয়। আমি জিয়া মেডিকেলে ভর্তি ছিলাম। সেখান থেকে আমাকে আমার বাবার বাসায় পাঠায় দেয়। সে আমাকে না জানিয়ে বাসা ছেড়ে দেয়। দু একদিন আমি ফোন দিলে কথা বলে, নয়তো বা করে না, মাঝে মাঝে একটু কথা বলে। এরপর সাত মাস পরে আমি অনেক কিছু বলাই বোঝাই। এরপর আবার আমাকে তার দ্বিতীয় কর্মস্থল বগুড়া সারিয়াকান্দি চন্দনবাইশা পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়। সেখানে সে আমাকে নিয়ে যায়, বিভিন্নভাবে নির্যাতন করে। সে নির্যাতন করে যে আরও তাকে পাঁচ লক্ষ টাকা আমাকে দিতে হবে যৌতুক, না দিলে সে অন্য জায়গায় বিয়ে করবে, হয়তোবা আমাকে তালাক দিবে। তাকে নাকি অন্য জায়গায় আরও বেশি টাকা যৌতুক দিয়ে বিয়ে দিতে যাচ্ছে চাই পুলিশ, যেহেতু সে পুলিশে চাকরি করে। আর সংসার চলাকালীন সময় ছিল তার হচ্ছে দুইটা যে বিয়ে করছে পূর্বে, সেটা আমি জানতাম না, সেটাও জানতে পারি, সে সেটাতে না স্বীকার।
আমাকে জেনে শুনে বিয়ে করে আমাকে বিভিন্ন ভাষায় খারাপ ভাষায় কথা বলতো যে আমি ইনটেক বিয়ে ভালো লাগে না, আমাকে ইনটেক লাগবে।
সরকারের কাছে বিচার চাচ্ছি, প্রশাসনের কাছে বিচার চাচ্ছি। সে একটা পুলিশ সদস্য, আইজিপি বরাবর যে আমি লিখিত অভিযোগ করছি তার বিচার চাচ্ছি আমি।